দেখতে দেখতে তো রমজান মাস শেষে হয়ে গেছে। তো হচ্ছে এদিকে আমি হচ্ছে এত মজাদার একটা পাকোড়া বানাবো, কি বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা মানে দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো রমজান মাস প্রায় শেষের দিকে, তো এক এক মানে ডাইলের বড়া, তারপরে বেগুনি, আলু চপ, এগুলো সব সময় বানানো হয়। তো ভাবলাম যে সব পেঁয়াজু চপগুলো বাদ দিয়ে হচ্ছে আজকে সবজির একটা পাকোড়া বানাই বা চপ বানাই। তো তার জন্য হচ্ছে নিয়ে নিলাম। তো যেহেতু মানে এই পাতাকপিটা দিয়ে তিন চার তরকারি মানে রান্না করছে, কি বলবো, আমি তো দেখে আমার মানে হাসতাছি আর কি আমার শাশুড়ির সাথে। আমার শাশুড়ি এই পাতাকপি হচ্ছে মাছ দিয়ে রান্না করছে, ভাজি করছে, তারপর আমি এখানে আবার পাকোড়া বানাবো। তারপরে অন্যদিকে হচ্ছে বুটের সাথে কয়েকটা দিয়ে দিচ্ছে, আমি দেখে হাসতাছি, আমি আর আমার শাশুড়ি হাসতে হাসতে শেষ। আমি কই, "আম্মু, একটা পাতাকপি দিয়ে আর কয় তরকারি বানাবেন?" তো মানে শুনে খুবই হাসি পাইলো আর কি। তো একটু হাসি টাসি মানে ওই তো যাই হোক, একটু মজা টজা করে তারপরে এদিকে হচ্ছে আমি এটা বানানোর জন্য মানে যা যা দরকার সব কিছু নিয়ে নিতেছি। এখানে বেশি কিছু লাগে না, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ বেশি করে, পেঁয়াজ কুচি, আর হচ্ছে চালের গুঁড়ার সাথে আর একটু বেসন মিক্স করে দিছি দুইটাই একসাথে। চালের গুঁড়িটা দিলে কি হয়, একটু মচমচে ভাব হয়, যেহেতু বেসনের সাথে চালের গুঁড়া মিক্স করা নাই। তো এত মজা হয়েছে, মানে বড়াটা সবাই অনেক পছন্দ করছে। তো এই যে একটু বেশি করে, মানে একটু একটু দিয়ে তো চাপি নাই, হালকাভাবে দিয়ে দিছি আর কি, বেশি চাপলে আবার ভালো হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আগুনটা একটু কমাই দিছি, কারণ বেশি আগুন দিলেও উপরটা পুড়ে ভিতরে আর হবে না। তো একটু 1000-এ দিয়ে হচ্ছে, যেহেতু কারেন্টে চলে, 1000-এ দিয়ে হচ্ছে এগুলাকে আমি ভেজে নিতেছি একটা একটা করে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন মানে কালারটা একটু বাদামি কালার হইলে তারপর আমি নামাই ফেলবো আর কি। এত মজা হয়েছে এই চপগুলো, আপনারাও ট্রাই করতে পারেন। তো সবসময় চপ টপ আবার মজা লাগে না, তো মাঝে মাঝে এরকম আলাদা কিছু বানাইলে কিন্তু আবার মজা, মানে ভালো লাগে খেতে ইফতারের সময় আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে প্রায়। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্য কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর যদি মানে আপনাদের ভালোবাসা পাই তাহলে অবশ্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, মানে আপনাদেরকে সাপোর্ট করবেন সব সময়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার চপ বানানো শেষ। আর অন্যদিকে হচ্ছে কিছুটা আলু থেকে গেছে, সবগুলো আলু আমি দিই নাই পাকোড়া, কারণ বেশি হয়ে যাবে। তো যার কারণে এগুলো একটু মানে মশলা দিয়ে এগুলো একটু ভেজে ফ্রাই করে নিতেছি। তো ওরা বলতেছে এমনি খাবে। তো আজকের ভিডিওটা পর্যন্তই, বাই বাই।